আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন, আম্মা বাদ। দর্শক শ্রোতা ভাই বোনেরা, Panvision টিভির অত্যন্ত জননন্দিত আয়োজন আলোর পথ অনুষ্ঠানে আপনাদেরকে বরাবর আজকেও স্বাগতম এবং মুবারকবাদ জানাচ্ছি। প্রতিদিন আমরা এই অনুষ্ঠানে একটি গুরুত্বপূর্ণ, আমার আপনার জন্য প্রয়োজন এমন একটি বিষয় চয়ন করে আলোচনা করে থাকি। আমাদের আজকের আয়োজন এমন একটি সুন্দর বিষয়, সেটি হলো ইবাদতের পরিচয়। ইবাদত কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। ইবাদা এটি আরবি শব্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন, ইনসান তথা মানব দানবকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। ইবাদত কোনটি? ইবাদত কাকে বলে? ইবাদতকে খুব সুন্দর চমৎকার সংজ্ঞা দিয়েছেন শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। তিনি বলছেন, আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদা মিনাল আকওয়ালি ওয়াল আফআল ওয়া গায়রিহা। ইবাদত হইল এমন একটি অর্থবহ শব্দ যার মধ্যে সকল কল্যাণকর বিষয় শামিল, সেটি কাজ হোক, কথা হোক ইত্যাদি। আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু আনুষ্ঠানিকতা, কিছু ইবাদত দিয়েছেন, যেমন 5 টাইমস প্রেয়ার, 5 ওয়াক্ত সালাত, এটি একটি ইবাদত। মাহে রমাদানের সিয়াম, এটি একটি ইবাদত। যাকাত অর্থনৈতিক ইবাদত, হজ এটি শারীরিক এবং অর্থনৈতিক ইবাদত। এরকম কিছু নির্দিষ্ট ইবাদত আমরা দেখতে পাচ্ছি। এইভাবে যদি আমরা ইবাদত দেখি তাহলে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব যৎসামান্য ইবাদত আমাদেরকে দিয়েছেন। দৈনিক 5 ওয়াক্ত সালাত আমরা আদায় করি, এতে 10-10 মিনিট করে 50 মিনিট, আর সর্বসাকুল্যে না হয় 1 ঘন্টা সময় লাগে। বাকি আমাদের হাতে কিন্তু আরও 23 ঘন্টা সময় থাকে। তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যৎসামান্য ইবাদতটুকুর জন্যই সৃষ্টি করেছেন? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। এই কথার মানে হলো একজন বান্দা সে তার 24 ঘন্টা সময়কে সে ইবাদতে রূপান্তরিত করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বাধীনতা দিয়েছেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইবাদতগুলো ফরজ করে দিয়েছেন এইটুকুন যদি কেউ আদায় করে গুরুত্ব দিয়ে, তাহলে সে ইনশাআল্লাহ আল্লাহ কাট করে আর মানে ধরা খাবে না, ধরা পড়বে না, আর ফরজ তার ফরজ আদায় হয়ে যাবে। কেউ ফজরের সলাৎ পড়লো, তারপর সারা দিন দুনিয়ার কাজকর্ম করলো, আর জোহরের সলাৎ পড়লো, এইভাবে 5 ওয়াক্ত সলাৎ পড়লো, আর মাঝের সময়টুকুন সে আর এবাদতের নিয়তে কিছু করলো না, তাহলে সে ঠকে গেল। কিন্তু তার ফরদিয়াত অথবা তার উপর অব্লিগেটরি ডিউটি যেগুলি ছিল সেটি কিন্তু আদায় হয়ে গেল। তো সেই জন্য একজন বুদ্ধিমানের কাজ হবে যে তার দিনের 24 ঘন্টা সময় কিভাবে আবাদত হয়। যত বেশি আবাদত করবে ততই তার মান মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। ধরুন ফজরের সালাত আমরা আদায় করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8 ঘন্টা সময় আমাদেরকে গ্যাপ দিলেন কাজকামের জন্য, মানে ব্যবসা বাণিজ্য, কায় কারবার, পেট পিট, সোসাইটি, সমাজ, পরিবার ইত্যাদির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজকর্ম করতে বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। এই সময়টুকুনকে আমরা কিন্তু ইবাদতে রূপান্তরিত করতে পারি। সেটির জন্য আমাকে আপনাকে আলাদা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো ফিল আপ করতে হবে। আমরা ইনশাআল্লাহ সেগুলো অন্য একটা পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো বোকা হবে সেই ব্যক্তি যে মানে সহজ সুন্দর সুযোগ থাকতেও এই সময়টুকুনকে কাজে লাগালো না। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আমার আপনার অন্য কোনো পরিচয় নাই। নিজেকে আমরা যে যত বড় বীর বাহাদুর অথবা পুঁজিপতি, শিল্পপতি ইত্যাদি, শিক্ষাবিদ, ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠান প্রধান যাই মনে করি না কেন, আমার আপনার আসল পরিচয় আল্লাহর গোলাম, আল্লাহর স্লেভ। আমরা গোলামের কাজ হলো গোলামি করা, আর এরই আরবি হলো ইবাদত। ইবাদত মানে দাসত্ব করা। আর আমরা যে বান্দা, এর আরবি হলো আব্দুন। খুব সুন্দর মিল রয়েছে। অতএব ইবাদত করার মধ্যেই আমার আপনার কল্যাণ, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য পাওয়া যাবে, তার ভালোবাসা পাওয়া যাবে। দুনিয়াতে মানে we must have our mental satisfaction. এবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন করে বানিয়েছেন, এমন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত আমাদের উপর প্রবর্তন করেছেন যে এই ইবাদত করলেই আমরা মনের ভিতরে আত্মতৃপ্তি পাই। পরীক্ষা করে দেখবেন, জামাতের সাথে সুন্দর করে গুরুত্ব দিয়ে সালাত আদায় করলেন আর নামাজ পড়লেন না, এই দুই ব্যক্তির মধ্যে জিজ্ঞেস করে দেখেন তার মনের ভিতরে কতটুকু আনন্দ। অথবা যাদের অবস্থা এরকম যে কখনো নামাজ পড়েন কখনো পড়েন না, আপনি সত্যি নিজেকে জিজ্ঞেস করে দেখেন ইবাদত না করে কি আপনি বেশি আনন্দ পাচ্ছেন? নিঃসন্দেহে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ইবাদত আমাদেরকে দিয়েছেন এর কতগুলো টার্গেট রয়েছে। এক নম্বর হলো দুনিয়াতে আমরা আত্মতৃপ্তি পাবো, শান্তি পাবো, আর আখিরাতে আমরা মুক্তি পাবো। এই জন্য যারা নাকি ইবাদত থেকে, কোরআনিক গাইডলাইন থেকে, আল্লাহর দাসত্ব থেকে মুখ ঘুরিয়ে নেয়, তারা কিন্তু শান্তি পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা ইমানদার তাদের আত্মতৃপ্তি এবং মনের শান্তি আসবে আল্লাহর ইবাদত, জিকির, আজকার ইত্যাদির মধ্য দিয়ে। আর যারা এইগুলি থেকে মুখ ঘুরিয়ে নেবে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আর যে ইবাদত থেকে মুখ ঘুরিয়ে নেবে, কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, তার জীবন হবে অনেক কষ্টের, তার সম্পদ কমে যাবে। বিষয়টা এরকম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্পদ বাড়িয়ে দেবেন। প্রচুর সম্পদ নিয়েও সে অশান্তির দাবানলে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। তো সেই জন্য ইবাদত আমার আপনার নিজের কল্যাণে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে ইবাদত করতেন তার তো কোনো গুনাহ ছিল না। তারপরেও উম্মাহাতুল মুমিনিন তারা বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের সালাতে দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে কেরাত পড়তে পড়তে এমন লম্বা করে কিয়াম করতেন যে হাত্তা তাতাওয়াররামা কাদামাহু, তার পাগুলো পদযুগলগুলো ফুলে যেত, ফেটে যাওয়ার উপক্রম হতো। সাহাবায়ে কেরাম মায়া ভরে তাকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ আপনার আগে পেছনে সকল গুনাহ মাফ করে দিয়েছেন, আপনি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, তাহলে এইভাবে কেন ইবাদত করেন? তখন তিনি কি উত্তর দিয়েছিলেন? তিনি বলছিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? শুধু শুকরিয়া আদায় করার জন্য। এত বড় স্ট্যাটাসের নবী, তিনি নিজের পরিচয় দিতেন, আল্লাহুম্মা ইন্নি আবদুক ইবনু আবদিক ইবনু আমাতিক, আল্লাহ আমি আপনার গোলাম। আব্দ, এই কথাটা বোঝানোর জন্য, আব্দ মানে যে আল্লাহর দাসত্ব করবে সে হলো আব্দ। আল্লাহ আমি আপনার গোলাম, আমার বাবা আপনার গোলাম, অতএব আমি আপনার গোলামের ঘরের গোলাম, আমার মা আপনার দাসী, অতএব আমি দাসীর ঘরের গোলাম। এইভাবে পরিচয় দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে মগ্ন থাকতেন। অতএব ইবাদতের মধ্য দিয়ে আমরা আমাদের আত্মতৃপ্তি খুঁজে পেতে পারি, ইবাদতের মধ্য দিয়ে আমরা আমাদের নিজেদেরকে গঠন করতে পারি। যারা দৈনিক 5 ওয়াক্ত সুন্দর মতো সালাত আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইবাদতের মাধ্যমে তার মান শান বাড়িয়ে দিবেন, তার গুনাহগুলো মাফ করে দিবেন। নবীজি একটি হাদিস এরশাদ করছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, তোমাদের কারো বাড়ির ধারে যদি স্বচ্ছ ঝর্ণা দ্বারা থাকে আর সে সেইখানে দৈনিক 5 টাইমস 5 বার গুরুত্ব দিয়ে যত্ন সহকারে গোসল করে, তাহলে কি তার গায়ে কোনো ময়লা থাকবে? আয়াব কামিন দারানিহি শাই, সাহাবায়ে কেরাম বললেন লা ইয়াবকা মিন দারানিহি শাই, না, তার গায়ে কোনো ময়লা থাকবে না। নবীজি বললেন ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাদায়া, 5 ওয়াক্ত সালাতের উদাহরণ এরকম, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে দেন। দর্শক শ্রোতা ভাই বোনেরা, এরকমই উদাহরণ সিয়ামের। আপনি মাহে রমাদানে রোজা রেখে সারাদিন না খেয়ে থেকে আনন্দ পান নাকি কষ্ট পান? উত্তর দেবেন নিঃসন্দেহে আনন্দ পাই। আর যদি রোজা না রাখতেন, একজন সারাদিন না খেয়ে ইফতারের সময় ইফতার করছেন, আর আপনি সারাদিনই খেয়েছেন, ইফতারের সময় আবার খাচ্ছেন, আনন্দ কে পাবে? নিঃসন্দেহে যিনি রোজাদার তিনি। তাহলে সিয়ামের অনেকগুলো টার্গেট রয়েছে, এবাদতের অনেক টার্গেট রয়েছে। সমাজ, সোসাইটি, মানবতার কল্যাণের জন্য আল্লাহ ইবাদত প্রবর্তন করেছেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে গর্হিত কাজ থেকে বিরত রাখবে। সিয়ামের ক্ষেত্রেও তাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লাম ইয়াদা কাওলা যুর আল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা, যে ব্যক্তি গর্হিত কথাবার্তা থেকে নিজেকে মুক্ত রাখলো না, এই লোক সারাদিন উপোস থাকুক, এতে আল্লাহর বিন্দুমাত্র কোনো ইচ্ছা নেই। অতএব আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, এই ইবাদতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লাভও নেই, কোনো ক্ষতিও নেই। কল্যাণ এবং লাভ আমাদের দুনিয়ার শান্তি, তারপরে হলো সমাজের কল্যাণ আর আখিরাতের মুক্তি, আল্লাহর নৈকট্য অর্জন, এইগুলো হলো ইবাদতের অন্যতম টার্গেট। অতএব আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই লক্ষ্যে সৃষ্টি করেছেন ইবাদত করে করে নিজের ইবাদতের ভান্ডারটাকে সমৃদ্ধ করি, তাহলে আশা করব ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমলনামা ওজন দেবেন, ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক, তাহলে নেকের পাল্লা যদি ভারী হয় তাহলে জান্নাতে চলে যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই ইবাদতের লক্ষ্যে সৃষ্টি করলেন, জেনে শুনে বুঝে নবীজির তরিকায় আমাদেরকে সেই ইবাদতে ব্রতী হওয়ার, আরও বেশি করে ইবাদত করার তৌফিক এনায়েত করুন। সবার জন্য পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম, ইবাদত ভিত্তিক জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।